নমস্কার। CAA বা নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে সাধারণ মনে অনেক প্রশ্ন রয়েছে।
সাধারণ মানুষের মানুষ
তার মধ্যে অন্যতম হলো, যদি কারোর কাছে আগের থেকেই ভারতীয় পাসপোর্ট বা ভোটার কার্ড থাকে, তবে কি তিনি CAA এর মাধ্যমে নাগরিকত্ব আবেদন করতে পারবেন? আজকের এই ভিডিওতে আমরা নাগরিকত্ব বিশেষজ্ঞদের মতামত এবং সরাসরি নিয়ম অনুযায়ী এই বিষয়টি পরিষ্কার করে বুঝিয়ে দেব। শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। মূল প্রশ্ন, পাসপোর্ট থাকলে কি CAA-তে আবেদন করা যাবে? নাগরিকত্ব নিয়মাবলী সিটিজেনশিপ রুলস 2009, যা 2024 সালে সংশোধিত হয়েছে, এই অনুযায়ী কোথাও বলা নেই যে ভারতীয় পাসপোর্ট থাকলে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন না। একইভাবে ভোটার লিস্টের নাম বা ভোটার কার্ড থাকলে আপনি আবেদন করতে পারবেন। পাসপোর্টের মতো নথিপত্রে থাকা সত্ত্বেও অনেক শরণার্থী CAA এর আশ্রয় নিতে পারেন, কারণ তারা অতীতে নিজের টিকিয়ে রাখার প্রয়োজনীয় নথিপত্রগুলি তৈরি করতে বাধ্য হয়েছিলেন। পাসপোর্ট সাধারণত জন্মস্থান বা প্যালেস অফ বার্থ উল্লেখ থাকে। অনেকের মনে ভয় কাজ করে যে পাসপোর্টের জন্মস্থান ভারত দেখালে CAA-তে আবেদনে সমস্যা হবে কিনা। তো বিশেষজ্ঞরা এখানে কিন্তু বলেছেন, CAA এর উদ্দেশ্য হলো অসঙ্গতিগুলোকে আইনিভাবে সংগঠন করা।
এর
এবার আপনি CAA certificate পেয়ে গেলেন, পরবর্তীকালে আপনার পাসপোর্ট জন্মস্থান পরিবর্তন করে নেওয়া কি সম্ভব? আপনাদের মনে কোশ্চেন তো আসতে পারে নাকি? তো পাসপোর্টধারীদের ক্ষেত্রে তিনটি পরিস্থিতি হতে পারে। প্রথম ক্যাটাগরি, যাদের আগে কোনোদিনও পাসপোর্ট ছিল না, তারা CAA certificate পাওয়ার পর খুব সহজেই কিন্তু নতুন পাসপোর্টের জন্য আবেদন করতে পারছেন এবং পাসপোর্ট পেয়েও যাচ্ছেন। দ্বিতীয় ক্যাটাগরি, যাদের পাসপোর্টের রিনিউ বা নবায়ন করতে হবে, তারা CAA certificate দেখিয়ে অনলাইনে আবেদনের সময় জন্মস্থান সংশোধন করে নিতে পারছেন।
রিনিউ তারা
তো তৃতীয় ক্যাটাগরি কি আছে? এটা কিন্তু জটিল খুবই। যাদের পাসপোর্টে কোনো কারণে ইন্সপাউন্ড বা রিভোক বা বাতিল করা হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সময় বেশি লাগছে, কারণ বিষয়টি বর্তমানে বিদেশ দপ্তরের পলিসি বিভাগের অধীনে দিল্লিতে বিবেচনাধীন রয়েছে।
দিল্লিতে।
তো ভয় পাওয়ার কিন্তু কিছুই নেই।
বিশেষজ্ঞদের মতে CAA-তে আবেদনের ক্ষেত্রে পাসপোর্টের কোনো বাধা নয়। যদি আইবি অফিসার বাড়িতে এসে পাসপোর্ট নিয়ে প্রশ্ন তোলে, তবে ভয়ের কিছু নেই, কারণ সরকার জানে এই অসঙ্গতিগুলো দূর করতে এই আইন আনা হয়েছে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর নাগরিকত্ব সার্টিফিকেট দিলে আপনার সমস্ত পুরনো নথি আইনে বৈধতা পাবে। তো আশা করি পাসপোর্ট এবং CAA নিয়ে আপনার মনে যে ভয় দূর হয়েছে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে শেয়ার করুন, যাতে অন্য শরণার্থীরা সঠিক তথ্য পায়। ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।